হ্যালো, সকাল সকাল আমার ব্রেকফাস্ট হচ্ছে আলু ভাজা, পুরি আর চা। সঙ্গে তো জানোই তোমরা একটা বই চাই আমার পড়ার জন্য। এই বইটা কয়েকদিন আগে আমি রিভিউ দিয়েছিলাম, তোমার চোখের কালো চাই, দুর্দান্ত। এই খেতে খেতেই আরেকটা বইয়ের পার্সেল চলে এলো। এই দেখা যাক খুলে কি আছে। প্যাকেজিংটা আমার খুব একটা ভালো লাগেনি বইয়ের, যাই হোক। এই যে ওপরে যে এগুলো দিয়েছে, এগুলো আওয়াজ কার না ভালো লাগে। আমার তো এখনও খুব পছন্দ এগুলো নিয়ে। আমি ছাড়া আর কে কে এগুলো নিয়ে আজও খেলে কমেন্ট করে জানাবে কিন্তু। চলো বইটা খুলে দেখা যাক কেমন। আমি এখনই শুরু করে দিয়েছি বইটা। শেষ প্রহরের নাচ মোটামুটি ঠিকঠাকই এসছে। তারপরে ভাবলাম একটু ফটোগ্রাফি করে নিই জানলার সামনে। এই করতে করতে হয়ে গেল দুপুর। দুপুরের লাঞ্চ করে আমার আবার বেরোনো আছে। সর্ষে পোস্ত দিয়ে মাছ, আলু ভাজা, এটা আমার ফেভারিট খাওয়া। তারপরেই আমরা দুজন বেরিয়ে পড়লাম মুভি দেখতে SVF-এ। কী মুভি দেখলাম সেটা পরে জানাবো, তবে যাই হোক আমরা বেরিয়ে পড়লাম মুভি দেখতে। প্রচণ্ড গরমও ছিল। তারপরে বাড়ি এসে cake cutting, happy birthday to, না না হ্যাপি birthday টু জানি না কার, তবে হ্যাঁ এই কেকটা বহরমপুর থেকে সৌগতদা নিয়ে এসছে। আমি কোনো ক্রিম কেক ছাড়া কোনো কেকই আমি খাই না, তবে এইটা ফার্স্ট টাইম খাচ্ছি আমি। খুবই টেস্টি, একদম চিজি চিজি কেক। অনেকবার এনে দিয়েছে, ভাবলাম এইবার একটা রিভিউ দিই। বহরমপুরে যারা থাকো তারা এই কেকটা খেয়ে দেখতে পারো, খুবই টেস্টি। আর একটু নিয়ে নেওয়া যায়, হেভি টেস্টি। যারা ক্রিম কেক ছাড়া অন্য কেক খাও না তারা এটা ট্রাই করতে পারো। আমি এখন এটা খাই, একটু পরেই রাতের ডিনার হবে। রাতের ডিনারে একদম প্লেন খাওয়া, আলু আর ডাল দিয়ে তৈরি একটি খাওয়া। চলো আমি আমার ডিনার এনজয় করি। তোমরা ভালো থেকো, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট vlog এ।